বাংলাদেশকে দ্বিতীয়বার স্বাধীন করার জন্য আমার সোনার সন্তানেরা, তারাই হচ্ছে আজ ইতিহাসের প্রকৃত মুক্তিযোদ্ধা। আমরা তাদেরকে মুক্তিযোদ্ধার সেই সম্মান দেওয়ার জন্যে আজকের অন্তর্বর্তীকালীন সরকার এবং যে নির্বাচিত সরকার আসবে তাদের কাছে অগ্রিম দাবি পেশ করে রাখছি। একাত্তরে বিয়েও করে নাই, একাত্তরে যারা যাদের পিতামাতার বিয়ে হয় নাই, এই ছোট ছোট ছেলেদেরকে তারা রাজাকার আখ্যা দিল। আমি কে, তুমি কে? রাজাকার রাজাকার স্লোগানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই অক্সফোর্ড নামে খ্যাত এই শিক্ষাঙ্গন রাজাকার রাজাকার স্লোগানে প্রকম্পিত হয়ে গেল। সংগ্রামী ভাইরা, আসলে যারা মুক্তিযুদ্ধ করার দাবি করে, মুক্তিযুদ্ধের সময় শেখ হাসিনা তুমি কোথায় ছিলে? মুক্তিযুদ্ধ করেছে এই বাংলাদেশকে দ্বিতীয়বার স্বাধীন করার জন্য আমার সোনার সন্তানেরা, তারাই হচ্ছে আজ ইতিহাসের প্রকৃত মুক্তিযোদ্ধা। আমরা তাদেরকে মুক্তিযোদ্ধার সেই সম্মান দেওয়ার জন্যে আজকের অন্তর্বর্তীকালীন সরকার এবং যে নির্বাচিত সরকার আসবে তাদের কাছে অগ্রিম দাবি পেশ করে রাখছি। কেননা
কাউকে জনগণ ক্ষমতায় দেখতে চায় না। তাই আমরা
একাত্তরে বিয়েও করে নাই, একাত্তরে যারা যাদের পিতামাতার বিয়ে হয় নাই, এই ছোট ছোট ছেলেদেরকে তারা রাজাকার আখ্যা দিল। আমি কে, তুমি কে?
রাজাকার স্লোগানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই অক্সফোর্ড নামে খ্যাত এই শিক্ষাঙ্গন রাজাকার রাজাকার স্লোগানে প্রকম্পিত হয়ে গেল। সংগ্রামী ভাইরা, আসলে যারা মুক্তিযুদ্ধ করার দাবি করে, মুক্তিযুদ্ধের সময় শেখ হাসিনা তুমি কোথায় ছিলে? মুক্তিযুদ্ধ।